জাস্ট এই পাটা ভাঁজ করে ট্রাই করেন তো দেখি। দেখেন আমি ভাঁজ করার ট্রাই করলেও উনি যথেষ্ট পরিমাণে কষ্ট পাচ্ছে। হ্যাঁ, আরেকটু ভাঁজ করেন,
স্যার, আর পারছি না।
আর পারছে না। তার মানে আলটিমেটলি ওনার নি জয়েন্টের যে নর্মাল ফ্লেকশন, সেই ফ্লেকশনটা জাস্ট পূর্ণাঙ্গভাবে হচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে আপনাদের জন্য একটি ভিডিও করতে যাচ্ছি, খুবই সচেতনতামূলক একটি ভিডিও, এবং যার কারণে আমি সরাসরি পেশেন্ট রুমে এবং পেশেন্টের সাথে বসে আছি। বিষয়টা আমার কাছে মনে হলো আপনাদের জানা দরকার বা আপনাদেরকে শেয়ার করব এই বিষয়টি, সেই জন্য মূলত ভিডিওটি করা। তো আমাদের একজন পেশেন্ট, সম্মানিত পেশেন্ট, ওনার কাছ থেকে আমরা হিস্ট্রি নিয়ে যেটা জানতে পারি, ওনার বেশ কিছুদিন আগে প্যাটেলাতে হঠাৎ করে ফ্র্যাকচার হয়। আফটার that patellar surgery করার পরে তিনি প্রায় নিয়ার অ্যাবাউট দশ থেকে পনেরো দিন কোনো প্রকারের ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে ফিজিওথেরাপি এক্সারসাইজ বা ব্যায়াম সেটা উনি করেননি। বাট দশ থেকে পনেরো দিন পরে যখন উনি আমাদের কাছে আসছেন ফিজিওথেরাপি নেওয়ার জন্য, তখন আমরা যখন ওনাকে অ্যাসেসমেন্ট করলাম, অ্যাসেসমেন্ট করে দেখি ওনার যে কোয়াড্রিসেপস মাসেল আছে আফটার সার্জারির পরে কোয়াড্রিসেপস মাসেলের মাসেল পাওয়ারটা অক্সফোর্ড মাসেল গ্রেডিং স্কেল অনুযায়ী পাওয়ার হচ্ছে ওয়ান। তো আমরা যখন ওনাকে অ্যাসেসমেন্ট করে দেখি, এবং সেটাই আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব এখন, যে অ্যাসেসমেন্ট করলে আফটার অপারেশনের পরে ফিজিওথেরাপির চিকিৎসক হিসেবে সবসময় আমরা যেটা বলে আসি, পোস্ট অপারেটিভ কন্ডিশনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্লাস্টারের পরবর্তী সময়ে বা অপারেশনের পরবর্তী সময়ে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে থেকে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিলে আপনার যে মাসেল পাওয়ার সেটাকে পুনরায় বিল্ড আপ করা সম্ভব এবং নর্মালাইজড করা সম্ভব এবং আগের ফাংশনাল অ্যাক্টিভিটিতে সম্পূর্ণভাবে ফিরিয়ে আনা সম্ভব। এই জন্য তাদের জন্য এই ভিডিওটি, যারা মনে করেন পোস্ট অপারেটিভ কেস, বিশেষ করে অপারেশনের পরবর্তী সময়ে বাসায় বসে বসে এক্সারসাইজ করবেন, ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে আসবেন না, বা নিজেরা নিজেরা নিজেদের মতো করে এক্সারসাইজ গুলো করবেন, বা দেখানো এক্সারসাইজ গুলো কোনটা আপনার জন্য রাইট কোনটা রং সেটা যারা বুঝতে পারবেন না, তাদের জন্যই মূলত আমি বলবো যে অবশ্যই পোস্ট অপারেটিভ কন্ডিশনের ক্ষেত্রে সেটা হোক যে কোনো ফ্র্যাকচার, সেটা হোক জয়েন্টের যে কোনো কমপ্লিকেশন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে সম্পূর্ণ সেবাটি আপনারা গ্রহণ করবেন। তাহলে খুবই অল্প সময়ের ভিতরে আপনার এই অবস্থা থেকে বেরিয়ে আসা সম্ভব। যেই বর্তমান পেশেন্টের সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব বা যেই পেশেন্টের কন্ডিশন আমি এখন বর্ণনা করতে যাচ্ছি, সেটা আপনারা একটু জাস্ট লক্ষ্য রাখেন যে আসলে এই পেশেন্টের বর্তমান কন্ডিশন কতটুকু খারাপের দিকে বা কতটুকু ভালোর দিকে। আপনার নামটা একটু আপনি বলবেন।
আমি মোহাম্মদ নাজমুল হুদা চৌধুরী।
রেডি হোক, রেডি হয়েছে?
আমি গত অক্টোবর মাসের ছয় তারিখে আমার সার্জারি হয়েছে।
এবং অক্টোবর মাসের বাইশ তারিখে আমার সেলাই কাটা হয়েছিল, প্লাস্টার খোলা হয়েছিল। তারপরে আমাকে ডক্টর অ্যাডভাইস করেছিলেন যে নিজে নিজে একটু বাসায় প্র্যাকটিস করতে ব্যায়ামের, বাট আমার সেলাই অনেক কাঁচা ছিল। তো তখন ডক্টর বলেছিলেন যে কিছুদিন সেলাইটা একটু শুকাক, তারপরে হচ্ছে আমাকে ফিজিওথেরাপির আন্ডারে যে আহ, কিছু ওয়ার্কআউট করতে। তো আমি বাসায় নিজে নিজে কিছুই করতে পারছিলাম না, আহ, খুব টাফ ছিল আমার জন্য। তারপরে আমি ডক্টর অ্যাডভাইস অনুযায়ী একটু সময় ক্ষেপণ করে আমি স্যারের কাছে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা একটু জাস্ট আপনাকে কিছু কোয়ারি করব যে আপনি একটু আপনার এই পাটা, সম্পূর্ণ পাটা একটু উপরের দিকে তুলেন তো দেখি।
জি, জি।
হ্যাঁ, উঠান তো দেখি পারেন কিনা, আমরা একটু দেখবো। দেখেন উনি কিন্তু সম্পূর্ণ পাটা উপরের দিকে তুলতে পারছেন না, এটা হচ্ছে সবচেয়ে মেজর একটা প্রবলেম। আপনি ওই পাটাকে সমান করে দেন একটু কাইন্ডলি, যে এই পাটা একটু উপরের দিকে তুলেন তো দেখি। খুব সুন্দর, কোয়াড্রিসেপস মাসেলের স্ট্রেংথ খুবই ভালো, তো যার কারণে উনি কি করতে পারছে, সম্পূর্ণ পাটা ধরে হোল্ড করে রাখতে পারতেছেন এবং হুম উঁচু করতে পারতেছেন। বাস ছেড়ে দেন এটা। এখন এই পাটা একটু করার ট্রাই করেন তো, যেহেতু অপারেশনটা আমার এই পায়ে হয়েছে প্যাটেলাতে, তো আফটার that এটা হওয়ার কারণে কি হয়েছে যে উনার যে কোয়াড্রিসেপস মাসেল যেটা ছিল সেটা একদম সম্পূর্ণ, আমরা যেটা বলি একদম লুজ হয়ে গেছে, যে মাসেল পাওয়ার একদম টোটালি কমে গিয়েছে আফটার অপারেশনের পরে। এবং এখানে আরেকটা প্রবলেম হয়েছে, উনি একটু ফিজিওথেরাপি নিতে ডিলে করেছে, যার কারণে এই মাসেল পাওয়ারটা কিন্তু একদম টোটালি অনেক অংশেই কম, যেটা আমরা এখন যদি ধরি বর্তমানে মাসেল পাওয়ার হচ্ছে one Oxford muscle grading scale অনুযায়ী। জাস্ট এখন একটু উঁচু করে দেখান দেখি আবার পারেন কিনা। দেখেন দর্শক উনি পারছে না, বাট ওনার এখানে কিন্তু জাস্ট একটা শেকিং বা ভাইব্রেশন টাইপের হচ্ছে, তার মানে মাসেল পাওয়ারটা টোটালি আমরা বলবো কমে গেছে জাস্ট অপারেশনের পরবর্তী সময়ে। এখন আমরা যেটা দেখবো যে ওনার এই নি জয়েন্টের ফ্লেকশন কতটুকু হচ্ছে, জাস্ট সেটা একটু ভাঁজ করার ট্রাই করেন তো দেখি, এই পাটা জাস্ট এই পাটা ভাঁজ করার ট্রাই করেন তো দেখি। দেখেন আমি ভাঁজ করার ট্রাই করলেও উনি যথেষ্ট পরিমাণে কষ্ট পাচ্ছে। হ্যাঁ, আর একটু ভাঁজ করেন,
স্যার, আর পারছি না।
আর পারছে না। তার মানে আলটিমেটলি ওনার নি জয়েন্টের যে নর্মাল ফ্লেকশন, সেই ফ্লেকশনটা জাস্ট পূর্ণাঙ্গভাবে হচ্ছে না, তার মানে উনি এখন বর্তমান অবস্থাতে এতটুকুই ফ্লেকশন পাচ্ছে, যার কারণে উনি আর পারছে না। তো আমরা এটাকে আস্তে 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 ফিজিওথেরাপির মাধ্যমে উইদিন টু আর থ্রি উইকস এর ভিতরে আবার আগের অবস্থাতে নিয়ে আসতে পারবো আশা করি ইনশাআল্লাহ। তো ভিডিওটি আসলে মূলত তাদের জন্য যারা মনে করেন অপারেশনের পরবর্তী সময়ে, বিশেষ করে পোস্ট অপারেটিভ কেসে কোনো ফ্র্যাকচারের কন্ডিশনে কোনো জয়েন্ট যদি ইনভলভমেন্ট থাকে, তারা যদি লেট আওয়ারে ফিজিওথেরাপি শুরু করেন তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে ফিজিওথেরাপিতে অনেক সময় লেগে যাবে। বাট আফটার that সার্জারির পরে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে আপনি যদি খুব দ্রুত ফিজিওথেরাপি শুরু করেন তাহলে এই কন্ডিশন খুবই অল্প সময়ের ভিতরেই ভালো করা সম্ভব। সো ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি অনেকেরই উপকারে আসবে, বিশেষ করে যারা পোস্ট অপারেটিভ কন্ডিশনে ফ্র্যাকচার রিলেটেড কন্ডিশনে ভোগার পরেও ফিজিওথেরাপি না নিয়ে নিজে নিজে বাসায় বসে বসে ব্যায়াম করছেন। ধন্যবাদ সবাইকে।